তুই আমার কি ভণ্ডামি তুলবি রে? যারা মায়ের মন্দিরে আসে তারা জানে, বুঝলি? বেয়াদব ছেলে, জানোয়ার ছেলে, চরিত্রহীনা ছেলে তুই। তুই কথায় কথায় মিথ্যা কথা বলিস রে রঘু, বুঝলি বাবা? তুই কথায় কথায় মিথ্যা কথা বলিস। তুই বলছিস না প্রত্যেক দিন তুই লাইভে আসবি? ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক, দেখ কেমন লাগে এবার। আমার তো তিনটে চ্যানেল, তো আমি Krishna Kali Vlog YouTube চ্যানেলে এবার তোকে নিয়ে পড়ছি, আর দুটো চ্যানেলে পড়ছি না। যা পড়ার যা ছাড়ার ছেড়েছি। এই Krishna Kali Vlog YouTube চ্যানেলে কেউ না দেখুক, তো তুই দেখলেই চলবে। আর লাইভ তো রয়েইছে, লাইভে জানিস তো 65,000 60,000 লোক মানুষ দেখছে, ভক্তরা দেখছে, আমাকে ভালোবাসে। কালকে নিশ্চয়ই তুমি দেখেছো রঘু, লাইভটা করেছিলাম, কেমন দিচ্ছিল পুরো ধুয়ে সাফ করে। হ্যাঁ, আমাকে বলেছে কৃষ্ণকালী মাকে এখানে এনে ব্যবসা করতে। আরে কৃষ্ণকালী মাকে যা সুন্দর করে আমি এখানে রেখেছি না, শিবশ্যামা মাকে যা সুন্দর করে রেখেছি না, এই মিডিয়ার জগৎ যারা দেখে তারা জানে যে শ্যামা মা কীরকম এখানে পুজো করে ভক্তি দিয়ে। আর ভক্ত সেবা সে যারা আসে তারা জানে। তুই তো কোনোদিন আসিসনি, জানবিটা কি করে? তুই ভাষা দিবি, তোকে ভদ্র ভাষায় আমি বলবো, তোর মতন ভাষা ব্যবহার করব না, বুঝলি রঘু? ছোট আছিস তাই মাঝে মাঝে তুই তাকারই বলবো। তোর চরিত্র তো তুই বলছিস না আমার চরিত্র খারাপ না, খারাপ না রে, তোর চরিত্র তোর কথার মধ্যে ধরা পড়ছে তো, তোর চরিত্র তোর কথার মধ্যেই ধরা পড়ে যাচ্ছে। তুই কি বলছিস তোর চরিত্র খারাপ না? তুই যদি ভদ্র ছেলে হতিস, হ্যাঁ, একটা মা সমান মাকে, নারীকে তুই অসম্মান করতে পারতিস দিনের পর দিন? তোর চরিত্রটা এখানেই বোঝা যাচ্ছে। নোংরা ছেলে, জঘন্য ছেলে, ফালতু ছেলে তুই, তোর স্বভাব মূলেও যাবে না। আর আমাকে বলছিস লোভী, বারবার বলছিস লোভী। আসবি এই মন্দিরে, দেখে যাবি, দেখে যাবি। এমন এমন কিছু করি যেগুলো ভিডিওতেও ছাড়ি না, আসবি দেখে যাবি। কিন্তু একদিন না একদিন আমি বারবার বলি না, কোনো ইউটিউবার আসলে ঠিক প্রচার হবে, ঠিক জানতে পারবে। যেটুকু দেখানো সেটুকুই দেখাই, বুঝেছিস? ওই ভণ্ডটাকে অনেক পাল্টাচ্ছি, ওই ভণ্ডটাকে। আর তুই তো যাস সেই শাড়ির জন্য, গয়নাগাঠির জন্য, আর নিচ্ছিস তো সেরকম। তোর মুখটা তো ওই জন্য বন্ধ করে, ও তো মুখ বন্ধ করে, অমঙ্গলা তো মুখটা বন্ধ করে রাখে, ঠিক এইভাবেই বন্ধ করে রাখে মুখটা। তুই তো বেনারসি শাড়ির লোভে তুই কত কিছু বলবি। এই যে উপরে আছে না উপরালা, উনি ঠিক দেখছেন, সব দেখছেন, পাই টু পাই হিসেব নিচ্ছেন। বলছিস না মন্দিরে এবার কে যায়, কোন ভক্ত দেখবি, তোর মন্দির আমি নষ্ট করেই ছাড়বো। আরে রাখে হরি তো মারে কে রে?
রাখে হরি মারে কে? যা ভক্ত এরপর দেখতে, তার একটাও ভক্ত এরপর তুমি দেখবে না, কেউ দেখবে না, তাও দেখাবো না। ভক্ত আসে কি না সেই মন্দিরে, সেটা সেই ভক্তরা জানে, আমি জানি, আর স্বয়ং শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা জানেন। তাই তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আগে আগে দেখো হোতা হে কিয়া, ঠিক আছে? তোমার পিছনে আমি পড়িনি, তুমি পড়েছো আমার পিছনে। বদমাস ধরিবার ছেলে তুমি, ফালতু ছেলে তুমি, হিজড়া। মেয়েদের সাথে লাগো তো মাসি, বুঝেছো? একটা মায়ের বয়সী মেয়ের সাথে লেগে পড়ে রয়েছো দিনরাত। হ্যাঁ, শিবশ্যামা মাকে বলছো ধুনো খাকি, ভণ্ড, বাজে বাজে আরও ভাষাগুলো দিচ্ছ। শিবশ্যামা মা বিনাশ তোমার করবে। কামডাউন তোমার শুরু হয়ে গেছে। আমি বলছি না, শিবশ্যামা মা, শিবশ্যামা মা, যে শিবশ্যামা মাকে বারবার ধুনো খাকি, ভণ্ড, জানো এসব বলছো না, ওই শিবশ্যামা মাই তোমাকে করবে বিনাশ। তোমার বিনাশের পতন যখন কারো এগিয়ে আসে না, তারা এইরকমই করে, ঢুকঢুক ঢুকঢুক করে, বুঝেছো? আরে এমনিতে তো ত্রিশূলটা ছুঁয়ে তো কালা জাদু হয়েই গেছে, তোমার মাথা আমরা ঘোরাতে পারবো না। কারণ তুমি যে প্রতিবাদ করতে গেলে যে জিনিসগুলো পাবে না গো বাবা, তোমরা তো যেখানে টাকা থাকে সেখানে হাতাও, সেখানেই ঢলে পড়ো, যতই সে বদমাশি করুক, ভণ্ডামি করুক, যাই করুক, বুঝেছো? আমি জানি আমার প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, তোমার ক্ষমতা নেই দেওয়ার। আমি এমন এমন একদিন বলেছিলাম, তোমার মাকে গিয়ে প্রশ্ন করো তো, তোমার মা যখন অল্প বয়স ছিল ওই পিরিয়ড অবস্থায় মা পুজো করতো কি না? নিশ্চয়ই ওর থেকে বয়সে বড়, আমার থেকে বয়সে বড়, তোমার থেকে তোমার মা বয়সে বড়, নিশ্চয়ই গুরু জ্ঞান ওনার আছে, জ্ঞান আছে আমাদের থেকে বেশি। তোমার মাকে একটু জিজ্ঞেস করো। আমার তো মনে হচ্ছে তোমার বউ আসলে মনে হচ্ছে ওই পিরিয়ড অবস্থায় পুজো দিতে বলবে তুমি, তাই না? তাহলে কলিযুগটাকে কে নষ্ট করছে? কে নষ্ট করছে? তোমাদের মতন আর অমঙ্গলার মতন মানুষগুলো এই জগৎটাকে নষ্ট করতে এসছে। তুমি রীতিমতন তোমার ভগবানটাকে তুমি ব্যবসা করছো। তুমি কৃষ্ণ কালীমা এনেছো, কৃষ্ণ কালীমা, আমার কৃষ্ণ কালীমা, আমার কৃষ্ণ কালীমা, আমার কৃষ্ণ কালীমাকে এই করেছি, সেই করে দিয়েছি, সেই করে দিয়েছি, ছাঁকা কিনে দিয়েছি। ওটা শ্যামা মা, কৃষ্ণ কালীমা নয়। আর ওই কৃষ্ণ কালীমা যাকে বলছো না, উনি একদম শান্তি নেই তোমার কাছে। কারণ তুমি বলছো না আমি নিন্দে করি মায়ের মন্দিরে মাকে পিছনে রেখে, তুমি দিনের পর দিন কোথায় রেখে রেখে মাকে নিন্দে করছো? তুমি কোথায় থাকছো? কোথায় থাকছো? লাইভ ভিডিও দেখাচ্ছ, তোমার লাইভটা পুরো দেখিনি আমি, দেখার প্রয়োজনও নেই আমার, আর তোমার ভিডিও দেখবও না এরপর, তারপর থেকেই তোমাকে দিচ্ছি, চিন্তা নেই।
যারা বলে গেছিলো কমাস বাদে তোমার চরিত্রটা, তুমি বলছো না প্রমাণ দিতে, যে মেয়েগুলোর সাথে তুমি তার জীবনটা নষ্ট করেছো, বিবাহিত মেয়েদের, তাদেরকে তুলে ধরবে এবার। দেখো এবার তুমি আমার পিছনে লেগেছো তুমি, আমি জেনেও চুপ করেছিলাম। তুমি জানো এটা মন্দির, জানো তো এটা মন্দির, এখানে কিন্তু সবাই আসে। আর তোমার পাশের পাড়া থেকেও এসে তোমাকে আগাম আমি কিন্তু বলে রেখে দিয়েছিলাম, তোমার লাইভ ভিডিওতেও কিন্তু কমেন্ট করে, আজ কত মাসের ভিডিও, কিন্তু তবুও আমি তোমাকে বলেছিলাম যে বাবা এমন কিছু বলো না, আমার ভুল থাকলে ভুল ধরো ভদ্র ভাষায়, কিন্তু তুমি তো শোনার ছেলে নয়, তুমি তো শুনবে না। তোমার নিজের চরিত্রকে তুমি রসাতলে পাঠিয়ে দিচ্ছ, তোমার লাইফটাকে তুমি নিজে বরবাদ করছো। ঠিক আছে, চলুক, ডান ডান, তোমার সাথে আমি ডান দিলাম, ঠিক আছে? দেখি কে কতটা উঠতে পারে। তবে এই Krishna Kali Vlog ইউটিউব চ্যানেলেই এবার তোমার থেকে তোমার কাছে আমার চলছে এখন কাম ডাউন। ওকে, ছাড়ো, তুমিও ছাড়ো, আমিও ছাড়ি, দেখি দেখি। আর বেশি বেশি করে শাড়ি গয়নাগাঠি নিয়ে এসো অমঙ্গলার কাছে, ঘর সাজাও। ও কিছু থাকবে না, ওগুলো পাপের টাকা, ওগুলো পাপের টাকাতে তুমি আনছো। তুমি লোভে পড়ে অন্যায়টাকে সাপোর্ট করছো, প্রশ্রয় দিচ্ছ। কারণ আমি তোমাকে এটাও বলতাম না, কারণ তুমি আমার পিছনে লেগেছো। এইগুলো আমি বলতাম বলে তোমাদের গায়ে জ্বালা পাচ্ছে। কিসের জন্য? অন্যায় ঠিক না ভুল বলছি সেটার প্রতিবাদ করবে তুমি। আমি ভুল বলছি না ঠিক বলছি সেটার প্রতিবাদ করবে তুমি, ব্যাস। এটা না করে কেন তুমি আমার লাইফে ঢুকছো তুমি? হ্যাঁ, আমার স্বামীটাকে তোমাকে কে রাইট দিয়েছে উল্টোপাল্টা কথা বলার? আমার ছেলে মেয়েকে উল্টোপাল্টা কথা বলার তোমাকে কে রাইট দিয়েছে? আমার চরিত্র তুমি টানোনি, আমার চরিত্র তুমি টানোনি। দেখি কেমন লাগে, ঠিক আছে? তাহলে আমার এখন দুটোই টার্গেট, তুমি আর অমঙ্গলা। অমঙ্গলাকে তো সহজে আমি ছাড়বো না। আমার তো আরও দুটো চ্যানেল আছে, সেগুলোতে আমার মায়ের পুজো, ভক্ত সেবা সমস্ত কিছু দেখাবো, ছাড়বো, কোনো অসুবিধা নেই। এটা Krishna Kali Vlog তো সব কিছু নিয়ে থাকবো, চিন্তা করো না। যখন যেটা ইচ্ছা ছাড়বো, অসুবিধা নেই, খুঁজে নাও তুমি, যারা দেখার ঠিক দেখবে। আর লাইভ অবশ্যই আসছি, লাইভে আজকেও তোমাকে নিয়ে আসছি। দেখি তুমি আজকে তিনখানা ভিডিও বের করেছো, তাই না? তুমি লেগেছো আমার পিছনে, আমি লাগিনি। আর লেগেছো লেগেছো অত্যাধিক, জাস্ট টু মাচ, ঠিক আছে? যেটা সীমার বাইরে অতিক্রম তুমি করে ফেলেছো। আমি মা, আমি একটা মানুষ, রক্তে মাংসে গড়া, তোমাদের মতন ভগবান নই আমি। যদি কেউ বলে ভগবান, না, আমি ভগবান নই। তাই তুমি যদি বলতে পারো দিনের পর দিন আমাকে, আমি ফোঁস করতেই পারি। অত্যাধিক করে ফেলছো, উল্টো পাল্টা করছো, উল্টো পাল্টা কথা বলছো, মন্দির নিয়ে টানাটানি, ভক্ত নিয়ে টানাটানি, সব নিয়ে তুমি টানাটানি করছো, ঠিক আছে? এখনও বলছি যদি সাবধান হবে হও, পরবর্তীকালে কিন্তু আমাকে দোষারোপ করো না, দোষারোপ করো না। আমি সাবধান করে নিলাম। আচ্ছা আচ্ছা, কিন্তু মানুষ আমার কাছে হেরে গেছে।
তুমি জানো না তুমি কার পিছনে লেগেছো, পরে কিন্তু কাঁদতে বসো না। আমি বললাম তোমাকে, পরে তুমি কাঁদতে বসো না রঘু, তুমি কাঁদতে বসো না। আমি যদি খেপে যাই না, আচ্ছা আচ্ছা, মঙ্গলার মতন কিন্তু মানুষকে কিন্তু ঠেকিয়ে দিয়েছি ভালো করে। ও ভালো করে জানে গোপনের জিনিসগুলো, ঠিক আছে, উলগাতে পারে না। আর এমন এমন জিনিস আমি উলগাতে পারছি না, কিন্তু তুমি আমার পিছনে লেগেছো। তোমাকে ভদ্র ভাষায় বলছি বাবা, মা না বলতে পারো, অসম্মান করো না, উল্টো পাল্টা নিয়ে কথা বলবে না। আমি কোনো দিন আজ পর্যন্ত কিন্তু বলিনি অমঙ্গলার মন্দিরে কোনো ভক্ত যাবে না। তোমাকে রাইট কে দিল এইসব কথাগুলো বলার, যে ওখানে ভক্ত যাবে না, ওখানে এই হয় সেই হয়? প্রমাণ ছাড়া কে রাইট দিয়েছে তোমাকে বলার? তুমি দিনের পর দিন বলছো। দেখো রঘু, তোমাকে আবার বলে দিচ্ছি, ভিডিও করছো লিমিটে ভিডিও করো, ভুল ধরবে লিমিটে ভুল ধরবে, উল্টো পাল্টা করতে যেও না। পরবর্তীকালে আমি কি করব আমি নিজেও জানি না। আবার বলে দিলাম, তুমি ভেবো না তোমার চ্যানেল স্ট্রাইক মারবো বা এই করবো সে না, সেই চ্যানেল নিয়ে নিশ্চিন্তে থাকো। আমি বারবার, আমি অত বেইমান নই, কিন্তু তুমি যেভাবে আমাকে খেপিয়ে দিচ্ছ, আমার ওই রুদ্র চণ্ডী রূপ বের করতে বাধ্য করো না। আমার শিব শ্যামা মাকে নিয়ে কেউ পড়লে, ভক্তদেরকে নিয়ে কেউ পড়েছে, যে ভক্তগুলো আছে তাদেরকে তুমি কুত্তা বলছো, কুত্তা, ঠিক আছে? তুমি আরও অনেক কথা আমাকে বলছো, আমার চরিত্র টেনেছো, আমার বরের চরিত্র টানছো, বাজে বাজে ঠাকুরটাকে নিয়ে পড়েছো, ভটটাকে নিয়ে পড়েছো। তুমি আমার ঘরদোর নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কথা বলছো। আর কোথায় আমি বলেছি, কোন ভিডিওতে বলেছি যে কৃষ্ণকালী মা এই জগতে নেই, শিবশ্যামা মা আছেন জাগ্রত জীবন্ত, এখানে আসো, কোথায় বলেছি? আমাকে সেই ভিডিওটা এনে দিতে হবে। আমার নিয়ে বদনাম করতে গেলে প্রমাণ সমেত করবে, কোথায় বলেছি, কোন ভিডিওতে বলেছি। অসভ্য জানোয়ার ছেলে, হ্যাঁ, ভণ্ডামি করার জায়গা পাও না ভিউজ কামানোর জন্য। যাও, পা ধোয়া জল খাবে, যাও যত খুশি, আমার পিছনে লাগবে না, যা খুশি তুমি করার করো। ও মঙ্গলার কাছে গিয়ে যা খুশি করো। হাজার সোনা গয়না আমি কোনোদিন তোমার নাক গলাতে যাইনি, তুমি নাক গলিয়েছো আমার দিকে, তাই বেশি বাড়াবাড়ি করো না, নাকটা কেটে দেবো আমি। আমি এখনও বলছি, তুমি যা তা মনে করো না, যখন হয়ে যাবে তখন বুঝতে পারবে। বলে দিলাম, আমার চরিত্র, কোনো চরিত্র নিয়ে টানাটানি তুমি করবে না। আমি কিন্তু চরিত্র নিয়ে টানাটানি করিনি, ভক্তরা করেছে, তুমি তাদেরকে বলবে, ঠিক আছে? তারা দেখেছে তোমার চরিত্র কীরকম, তাই বলেছে। এমনিতে তোমার ভিডিওতে তোমার চরিত্র তুমি ব্যবহার করে দিচ্ছ, তোমার ভিডিওর মধ্যে তোমার চরিত্র তুমি প্রমাণ দিয়ে দিচ্ছ, ঠিক আছে? আজকের এইটুকুনি, ভালো থেকো, লাইভে আসবো ঠিক টাইম মতন, ঠিক আছে? ওয়েট করো তোমরা।